যে কোন সময় কোন ক্লাসটা আমার নিতে হবে, এটা যেন আমার চোখের সামনে পড়ে। সো এই জন্য সবগুলো কিন্তু আমি এখানে সাজায় রাখছি, একেবারে সুন্দরভাবে ছাপায় রাখা দিছি। জাস্ট আমি টানা রাখবো, আমার দেয়ালে টানা রাখবো, যেখানে আমি যে এখানে বসেই তো আমি পড়াচ্ছি তোমাদের, তো এখানে আমি টানায় রাখবো। ওকে, আসসালামু আলাইকুম। Rifat Academy র যে কোনো কোর্সে তোমরা যারা ভর্তি আছো, সো তোমাদের জন্য আজকে আমি একটা প্রপার লাইভ ক্লাসের রুটিন দিব, যেই লাইভ ক্লাসটা আজকে থেকে শুরু করে একেবারে জানুয়ারি মাসের লাস্ট পর্যন্ত কিন্তু চলতে থাকবে। এবং এই কারণে কিন্তু আমি তোমাদের জন্য জাস্ট একটু দেখো ক্লাস শিডিউল কিন্তু তৈরি করেছি। এখানে তোমরা দেখতে পারতেছো, এখানে স্পেশালি যারা এসএসসি 25 ব্যাচ 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা এবং এইচএসসি 25 ব্যাচ এবং এইচএসসি 26 ব্যাচ, তোমাদের সবার জন্য আমার এই লাইভ ক্লাসের জাস্ট ক্লাস শিডিউলটা আজকে আমি তোমাদেরকে দিচ্ছি। সো শুরু হতে যাচ্ছে আজকে থেকে এবং সবাই মাথায় রাখবা, এবং এই অনুযায়ী কিন্তু ভাইয়া তোমাদের লাইভ ক্লাস হবে, স্পেশালি আমার কোর্সে যারা ভর্তি আছো, আমার ব্যাচে যারা আছো। সো এখন আসি, প্রথমে আসি 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, সো যারা গণিত ব্যাচে আছো তোমাদেরকে একটু দেখাই। এখানে একটু যদি খেয়াল করো, আমি এই জিনিসটা এখান থেকে একটু দেখাই, আগে ক্লাস রুটিনটা দেখো, যে তোমরা দেখতে পারতেছো শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, অর্থাৎ সপ্তাহে 7 দিনই ক্লাস হবে। তবে এখানে একটু টাইমটা দেখো, এই যে 6টা থেকে 8টা দেখতে পারতেছো, এটা হচ্ছে রাত 6টা থেকে 8টা। আবার 9টা থেকে 11টা, এটা হচ্ছে রাত 9টা থেকে 11টা। প্রতিদিন ক্লাস হবে, বাট সপ্তাহে শুক্রবার একদিন তোমার বন্ধ থাকবে। আচ্ছা, এখন অনেকে বলো ভাইয়া 6টা থেকে 8টা আবার রাত 9টা থেকে 11টা, এত লম্বা ব্যাপী ক্লাস আমরা কিভাবে করবো? সো এই বিষয়টা একটু বলতেছি, এখানে একটু কাহিনী আছে, কাহিনীটা একটু বলবো তোমাদেরকে। আর একটা হচ্ছে টাইম সকাল 8টা থেকে 9টা, যেটা স্পেশালি এইচএসসি ব্যাচ, HSC 25 হও অথবা এইচএসসি 26 ব্যাচের স্টুডেন্ট হও, তোমাদের জন্য সকাল 8টা থেকে 9টা জাস্ট 1 ঘন্টার একটা ক্লাস আছে ডেইলি। আচ্ছা, তারিখ তো শুরু হবে, তোমরা তো জানো, তারিখটা দেখবা আগে। আচ্ছা, এখন প্রথমে তো আসি এসএসসি, এই যে দুইটা ব্যাচ, এই দুইটা ব্যাচ হয়েছে এসএসসি 25 ব্যাচের জন্য। তোমরা জানো 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের টোটাল আমার 6 সাবজেক্টের ব্যাচ আছে, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, সায়েন্সের 4 সাবজেক্ট, আর সায়েন্স, আর্টস, কমার্স সব গ্রুপের স্টুডেন্টের জন্য গণিত আছে, আর English first paper second paper আছে। শুরুতে আসে ভাইয়া গণিত। গণিতের ক্লাসটা হবে সপ্তাহে 4 দিন। দেখো রাত 9টা থেকে 11টা, 2 ঘন্টা ব্যাপী ক্লাস হবে। দেখো শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই 4 দিন কিন্তু ভাইয়া গণিত ক্লাস হবে প্রতি সপ্তাহে। আর ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এসএসসি তো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সপ্তাহে 3 দিন ক্লাস হবে। ক্লিয়ার বিষয়টা clear? English first paper second paper ব্যাচে যারা তোমরা আছো এসএসসি 25 ব্যাচ, তো তোমাদের 3 দিন কিন্তু ক্লাস হবে ভাইয়া, 2 ঘন্টা ব্যাপী। জাস্ট এখন একটু পয়েন্টে আসি, বলবা যে ভাইয়া যে সপ্তাহে যদি আমরা 4 দিন গণিত করি, 3 দিন যদি আমরা English first paper second paper যদি করি, তাহলে আমাদের কি কাভার হবে? অবশ্যই কাভার হবে। তুমি 2 ঘন্টা ব্যাপী ক্লাস করবা, তোমার 2 ঘন্টা ব্যাপী ক্লাস কিন্তু করতে হবে। এবং তোমরা জানো 2025 সালে যারা তোমরা পরীক্ষা দিবা, তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টে আমি টাইপ ভিত্তিক 500 এমসিকিউ করাবো এবং প্রত্যেকটা সাবজেক্টে 200 সৃজনশীল করাবো। সো আমাদের এই ক্লাস রুটিনটা কিন্তু সেই টাইপ ওয়াইজ 500 এমসিকিউ এবং 200 সৃজনশীল।
ধরো তুমি গণিত ক্লাসের, আমি যে গণিত ক্লাসটা নিব সে 500 এমসিকিউ করাবো, 200 সৃজনশীল করাবো, তার আগে ওই চ্যাপ্টারে যে চ্যাপ্টারটা করাবো ওই চ্যাপ্টারের তোমার বেসিক ক্লাসটা দেখতে হবে। তোমরা কিন্তু জানো যে অলরেডি গণিতের প্রত্যেকটা সাবজেক্টের বেসিক ক্লাস তোমাদেরকে দিয়েছি। যারা ভর্তি হয়েছো বা হবা, যখনই তোমরা ভর্তি হবা তখনই কিন্তু ক্লাসগুলো সুন্দরভাবে তোমাদের জন্য সাজানো আছে। সো ক্লাসগুলোর সাথে সাথে তোমরা দেখতে পারবা, রাইট? সো আগে ওই ক্লাসটা দেখবা, তারপর আমার এই লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবা। ওকে, সো তাহলে সপ্তাহে 4 দিন গণিত, আর সপ্তাহে হচ্ছে কিন্তু তোমার 3 দিন হচ্ছে কিন্তু ইংরেজি ক্লাস, এবং শুক্রবারও কিন্তু ইংলিশ ক্লাস আছে। আচ্ছা, এবার আসে কিন্তু সায়েন্সের ব্যাচে। সায়েন্সের ব্যাচে মাথায় রাখবা যে তোমাদের সপ্তাহে ভাইয়া এই পদার্থবিজ্ঞান 2 দিন হবে, যেমন শনি রবি, রসায়ন 2 দিন হবে, উচ্চতর গণিত 2 দিন হবে। ওকে, বলতে পারো ভাইয়া জীববিজ্ঞান পরের সপ্তাহ শুরুতে আবার জীববিজ্ঞান 2 দিন, আবার এভাবে পদার্থবিজ্ঞান 2 দিন, রসায়ন 2 দিন, এভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। আমার কথা ক্লিয়ার? টাইমটা হচ্ছে কিন্তু 6টা থেকে 8টা, 2 ঘন্টা। 2 ঘন্টা ভাবে কিন্তু সন্ধ্যার সময় মানে ক্লাস হবে, যেখানে আমি তোমাদের ফোকাস থাকবে 500 এমসিকিউ 200 সৃজনশীল, টাইপ ভিত্তিক 500 এমসিকিউ 200 সৃজনশীল। কারণ এই মুহূর্ত থেকে তোমার করণীয় যে কয়টা মানে যে কয় মাস তোমার হাতে আছে এই মুহূর্ত থেকে ভাইয়া তোমার মানে বেস্ট হবে সেটা হচ্ছে তোমার টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ করা, ভাইয়ার সাথে জাস্ট প্র্যাকটিস করবা, আমি ক্লাস করবো, আমার সাথে উড়ো দূরে প্র্যাকটিস করবা, আর সৃজনশীল যে 200 সৃজনশীল করাবো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, সো ওগুলো জাস্ট উড়ো দূরে তুমি প্র্যাকটিস করবা। বেসিক ক্লাস তো আছে একটা, অনেকে বলে যে ভাইয়া যে আমরা গুরুত্ব দেবো কোনটার উপর, আমি বলবো গুরুত্ব দিবা তুমি তাতে এসএসসির স্টুডেন্ট হও আর ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট হও, বেসিকের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই জন্য আমি বেসিকের উপর গুরুত্ব সবচেয়ে বেশি দিয়েছি, বেসিক ক্লাস তোমাদের জন্য সাজায় রাখছি। ইংরেজি ব্যাচে ইংলিশ সেকেন্ড পেপারে তোমরা জানো যারা ভর্তি হয়েছো, ইংলিশ সেকেন্ড পেপারে এসএসসি প্রত্যেকটা টপিক কিন্তু অলরেডি ডান, 11টা আইটেম গ্রামারের 11টা আইটেম কিন্তু আমি কভার করে দিয়েছি। এই ইংরেজি ব্যাচে তোমাদেরকে, এটা না জাস্ট এসএসসির জন্য বলতেছি, তোমাদেরকে আমি 300 বোর্ড কোয়েশ্চেন সমাধান করাবো, 300 board question English first paper এবং সেকেন্ড পেপার। সো ধরো প্রতিদিন ধরো 2টা করে সিন কমপ্লিট করা হবে, যেহেতু সপ্তাহে 3 দিন তোমরা ক্লাস পাবা, সো 2টা করে সিন কমপ্লিট করতে হবে। সো এই কারণে 2 ঘন্টা ব্যাপী কিন্তু ক্লাস আমি তোমাদেরকে নিব। আর ইংলিশ সেকেন্ড পেপারে যদি বলি 11টা আইটেম গ্রামারে সবগুলো কিন্তু অলরেডি ডান, কিন্তু এখন যেটা করাবো তোমাদের ওই গ্রামারে যে 11টা আইটেম, প্রত্যেকটা আইটেম থেকে 20টা করে বোর্ড কোয়েশ্চেন সলিউশন তোমাদেরকে করাবো, 20টা করে বোর্ড কোয়েশ্চেন বিগত বছরে। ওকে, সো এটা আমি করাবো, এটা তোমরা সবাই জানো। এখন আসি ইন্টারমিডিয়েটে যারা আছো, এইচএসসি তে আছো ভাইয়া, সকাল 8টা থেকে 9টা ভাইয়া তোমাদের শনি রবি সোম এই 3 দিন কিন্তু আইসিটির উপর ক্লাস হবে, আর হয়েছে কিন্তু মঙ্গল বুধ বৃহস্পতি এই 3 দিন তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার উপর কিন্তু ভাইয়া ক্লাস হবে। ওকে, সো এই ছিল। আর তারিখটা এখানে দেওয়া আছে তোমাদের এই ক্লাস শিডিউলের A to Z, মানে এখানে যে তারিখ তোমাদের আজকে থেকে শুরু করে, এই যে ভিডিওটা যখন আমি করতেছি আজকে থেকে শুরু করে জানুয়ারি মাসে একেবারে 30 তারিখ পর্যন্ত আমাদের এই ক্লাস শিডিউল দেওয়া আছে, তোমরা পেয়ে যাবা। যে যেই ব্যাচে আছে না কেন তোমরা প্রাইভেট ব্যাচে প্রত্যেকটা এই সবকিছু তোমরা পেয়ে যাবা। ওকে, সো এই ছিল কিন্তু ভাইয়া, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা, জাস্ট একটু মাথায় রাখবা। সো আর তোমাদের জন্য স্পেশাল আরেকটা বিষয় ভাইয়া, এক্সাম ব্যাচ তোমাদের জন্য চালু হবে। এক্সাম ব্যাচ তোমরা যাতে অনেকে বলো ভাই আপনার ব্যাচে ভর্তি হয়েছে কিন্তু আপনি পরীক্ষা নিচ্ছেন না, সো এই পরীক্ষা নেওয়ার একটা ব্যবস্থা করতেছি এবং এটার জন্য আমরা আলাদা আলাদা কিছু তোমাদের জন্য নিয়ে আসতেছি। এবং দেখো আরেকটা বিষয়, এই যে আমি জাস্ট তোমাদের জন্য ক্লাস শিডিউল গুলো টোটাল এখানে 9টার মতো আছে। এই 9টা কিন্তু আমি একেবারে ছাপা দিয়ে রেখেছি এবং এটা আমার এখানে লাগানো থাকবে, টানানো থাকবে, যখন যেই ক্লাসটা, সো আমি যেন আসলে আমার চোখের সামনে পড়ে যে কোন সময় কোন ক্লাসটা আমার নিতে হবে, এটা যেন আমার চোখের সামনে পড়ে। সো এই জন্য সবগুলো কিন্তু আমি এখানে সাজায় রাখছি, একেবারে সুন্দরভাবে ছাপায় রাখা দিছি। জাস্ট আমি টানা রাখবো, আমার দেয়ালে টানা রাখবো, যেখানে আমি যে এখানে বসেই তো আমি পড়াচ্ছি তোমাদের, সো এখানে আমি টানায় রাখবো। ওকে, সো সবার জন্য এটা ভাইয়া শুভকামনা এবং ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু আসতেছে। Rifat Academy তোমাদের জন্য স্পেশাল কিছু নিয়ে আসতেছে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।